সবাইকে আমাদের দেশের জমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা দেখব একটি বাড়ি। আজ আমরা আপনাদের যে বাড়িটি দেখাতে চলেছি সেটি সুলভ মূল্যে বিক্রয় হবে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। বেডরুম তিনটি, বাথরুম দুটি। বাড়ির আয়তন নয় শত বর্গফুট। জমির আয়তন চার কাঠা। এটা রাজশাহী জেলা গোদাগাড়ী থানার অন্তর্ভুক্ত। হাইওয়ে থেকে হেঁটে যেতে সময় লাগে পাঁচ মিনিট। মাটি ছয় কাঠা, দুই কাঠা খাস মাটি, আর বাকিটা হচ্ছে কেনা। বাড়িটি একতলা করা আছে, দোতলা করা যাবে। তিনটা ঘর, একটি ডাইনিং আর দুটি বাথরুম। একটা রান্নাঘর, সাথে ছোট একটা জায়গা করা আছে। ডিপ টিউবওয়েল লাগানো, তাতে মোটর রয়েছে। পানির ট্যাঙ্ক লাগানো আছে। বাকি খালি জায়গায় আম গাছ, লিচু গাছ, মেহগনি গাছ আছে। বাড়ির পাশেই হাফেজিয়া মাদ্রাসা, মসজিদ, পাঁচ মিনিট পথ। সাথেই হাট, বাজার। বাড়িটিতে কেউ diagnostic centre, kindergarten school, coaching centre করতে চাইলে করতে পারবে। এছাড়া খামার করার জন্য খুবই উপযুক্ত জায়গা। সকল প্রকার আর্থিক লেনদেন নিজ দায়িত্বে করবেন। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ। সরাসরি মালিক এ নম্বর এ ফোন করুন। ঠিকানা অভজাবাজার, কামারপাড়া, গোদাগাড়ী, রাজশাহী। মোট মূল্য উনিশ লাখ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে। এই ছিল আমাদের আজকের বাড়ি সহ জমির সন্ধান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।